আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান জার্মানি থেকে। এই মুহূর্তে আপনারা যারা আমার video দেখছেন সবার কাছে আমার আকুল আবেদন যে আপনারা আমার ফেসবুক, ইউটিউব সব জায়গায় একটু বিচরণ করে দেখেন যে আমি 1996 সাল থেকে বাংলাদেশের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত ছিলাম এবং 96-র পরে 2000 সাল পর্যন্ত বিভিন্ন সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ড করতে গিয়ে দেশের যানজট, আবর্জনা, ঘুষ, দুর্নীতি, অনিয়ম, শব্দদূষণ, পানির উপরিভাগ পরিচ্ছন্ন করা, বিভিন্ন কিছু নিয়ে কাজ করতে গিয়ে আমার কাছে মনে হয়েছিল তখন যে এই দেশকে কোনোভাবেই সুশৃঙ্খল বা নিয়মের মধ্যে আনা সম্ভব নয়। যেহেতু আমি একটি উন্নত দেশে থাকি, এই দেশের বিভিন্ন কিছু দেখবার পরে আমি তখন সিদ্ধান্ত নিলাম যে একটি নতুন জেনারেশন তৈরি করতে হবে এবং এই নতুন জেনারেশন তৈরি করার জন্য আমাকে শিশুদের থেকেই শুরু করতে হবে, তাদেরকেই তৈরি করতে হবে এবং তাদেরকে তৈরি করার পরে ওই জেনারেশন যখন বড় হবে তারপরেই একটা পরিবর্তনের চেষ্টা করা যেতে পারে। তো সেই চিন্তা চেতনা থেকেই 2000 সাল থেকে শিশু শিক্ষা নিয়ে কার্যক্রম শুরু করলাম। সমস্ত সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ড বাদ দিয়ে প্রথমেই আমি শিশু শিক্ষা নিয়ে কাজ শুরু করি এবং এই শিশুদের পাঠ্যপুস্তক তৈরি করা, তাদের বিভিন্ন স্কুল পরিদর্শন করা, তাদের স্কুলের শিক্ষকদের ট্রেনিং দেওয়া, বিভিন্ন কিছু কাজ করতে করতে 2012-র পরে আবারও একটা জেনারেশন যখন তৈরি হয় তখন থেকে আবার সমাজ কল্যাণমূলক বিভিন্ন কার্যক্রম শুরু করি এবং অপেক্ষা ছিলাম যে এই নতুন জেনারেশন হয়তো সমাজের একটা পরিবর্তন আনবার জন্য সচেষ্ট হবে। তো যেভাবেই হোক, প্রত্যক্ষ এবং পরোক্ষ যে কারণেই হোক, আমার স্বপ্ন বাস্তবায়ন হয়েছে, কারণ সেই নতুন জেনারেশনই একটি বৈষম্যহীন সমাজ প্রস্তুতের ডাক দিয়ে আজ তারা একটা কার্যক্রম শুরু করেছে। এখনও যদিও সেটা নিয়ে পূর্ণাঙ্গতা আসেনি বা আসতে সময় লাগবে, এই সময়টায় তাদের পাশে থাকবার জন্য, এই সময় তাদের চলার পথকে মসৃণ করবার জন্য আমার জীবনের অভিজ্ঞতা এবং তাদের বিভিন্ন বিষয়ে তাদেরকে সচেতন করবার জন্যই আমি এই চ্যানেলটি এখন পরিচালনা করছি। আপনারা যারা সত্যিকারে মনে করেন যে বৈষম্যহীন সমাজ আপনারা চান, তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, করে অধিকাংশ মানুষের কাছে এই বক্তব্যগুলো তুলে ধরার চেষ্টা করেন। তাহলেই নতুন প্রজন্মের যে ছাত্ররা যে উদ্যোগ নিয়েছে, তারা যে স্লোগান দিয়েছে, তারা যে বিপ্লব করেছে, যেই স্বৈরাচার পতনের মধ্যে দিয়ে তাদের যে যাত্রা শুরু হয়েছে সেটাকে বাস্তবায়ন করা সম্ভব। গত কয়েকদিন আগে আমাদের ডক্টর ইউনূস সাহেব প্রধান সমন্বয়ক, উনি যুবতীদেরকে নিয়ে একটা মিটিং সেমিনার করেছেন এবং সেখানে তিনি আহ্বান করেছেন যে সমস্ত যুবতীদেরকে বছরে একবার হলেও এক জায়গায় যদি আসতে পারে, অর্থাৎ সেই শক্তিটাকে উনি প্রমাণ করতে চেয়েছেন যে যুবতীদের একটা বড় শক্তি আছে, অর্থাৎ নারী শক্তি, এটাকে উনি ব্যবহার করবার জন্য সচেষ্ট হয়েছেন। তো আমি এই ব্যাপারে ওনাকে সাধুবাদ জানাই, কারণ নারী আসলে মূলত সামাজিক উন্নয়নে নারীদের ভূমিকা একটা বড় ধরনের ভূমিকা। কারণ একটা কথা আছে যে সমাজে মা শিক্ষিত বা সভ্য, সেই সমাজকে সুন্দর করা বা সেই শিশুকে সুন্দর করা সহজ। তো সেটার অত্যন্ত সাধুবাদ আমি জানাচ্ছি। কিন্তু পাশাপাশি আমি আজকে একটি ভিন্ন বিষয় নিয়ে আলাপ করব, সেটা হচ্ছে যুবক যুবতীদের বিবাহ নিয়ে। আসলে আমাদের বিয়ে প্রথাটা কিন্তু স্বাভাবিক নয়, কারণ আমাদের বিয়েতে হঠাৎ করে একটি মেয়েকে ঘটকের মাধ্যমে একদিন দুদিন দেখেই বা সামান্য আলোচনায় তার সৌন্দর্য দেখে বা তাদের অর্থনৈতিক স্বাবলম্বিতা দেখে আমরা বিয়েতে রাজি হই। কিন্তু ওই মেয়ে বা ওই ছেলের আচরণ সম্পর্কে আমরা পূর্বে কিছুই জানি না এবং সামান্য খবরে সেটা জানা যায় না। এজন্য আমি এটা বেশি গুরুত্ব দিচ্ছি। বিশেষ করে আমি ছেলেদের বিয়ের ব্যাপারে খুবই সাবধান হতে বলছি। তার কারণ হচ্ছে যে একটি ছেলে তার অনেক গুরু দায়িত্ব থাকে, তার বাবা মা তাকে লালন পালন করে বড় করেছে, বড় করার পরে সে যখন বিয়ে করে, বিয়ে করার পরে তার যদি সেই বউটা যদি সত্যিকার অর্থে স্বাভাবিক এবং সংসারী না হয় তাহলে তার দুটো সংসারই নষ্ট হয়। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি ছেলেদের বিয়ের ব্যাপারটা একটু বেশি গুরুত্ব দিচ্ছি। হ্যাঁ, মেয়েদের ক্ষেত্রেও বিয়েটা অবশ্যই সাবধানী হতে হবে, কারণ ছেলে মেয়ে বলে কোনো কথা নাই। প্রত্যেকেরই বিয়েতে সাবধান হতে হবে, প্রত্যেকেরই জুটি যাতে ভালো হয় সেই ব্যাপারটা দেখতে হবে। তবে বর্তমান বাংলাদেশে মেয়েরা বিয়ের আগ থেকেই স্বামীকে বশ করে তার টাকায় মেয়ে এবং মেয়ের পরিবার চালানোর একটা প্রবণতা বাংলাদেশে বিগত বেশ কিছুদিন থেকে বিরাজমান এবং এটার মাত্রা এখন অত্যন্ত বেশি হয়েছে বলে আমি আমার গবেষণায় ধরা পড়ছে। আমি প্রায় 150টি কেস হিস্ট্রি নিয়ে স্টাডি করে যা দেখেছি তাতে করে আমি খুবই বিস্মিত হয়েছি এবং এটার কোনো প্রতিকার হয়নি বা প্রতিকার হচ্ছে না। এটা এজন্যই আমি মূলত আজকের এই ভিডিওটা করছি, যাতে করে বিয়ের ব্যাপারে সবাই সচেতন হতে পারে। আপনারা লক্ষ্য করেছেন যে সম্প্রতি স্বামীদেরকে বশ করার যে একটা প্রবণতা, অর্থাৎ মেয়ে মেয়ের মা স্বামী তার বিয়ের পরে স্বামীকে বশ করে তার, এবং এই বশ করার শব্দটা কিন্তু আজকাল বেশ টিভিতেও বিজ্ঞাপন দেওয়া হয় এবং এই বিজ্ঞাপনের কাছে এই মেয়েরা ধর্ণা দেয়, মেয়ের মারা ধর্ণা দেয়, ধর্ণা দিয়ে তাদের কাছ থেকে তাবিজ এবং বিভিন্ন ধরনের ওষুধ তারা গ্রহণ করে এবং সেই ওষুধটা স্বামীর উপরে প্রয়োগ করে। এতে করে দেখা যায় যে স্বামী বশ হয়, কারণ হওয়ার কারণ আছে, এখানে কেমিক্যালস ব্যবহার করা হয় এবং কেমিক্যালসের মাধ্যমে তাকে বশ করা হয়। অর্থাৎ এই বশীকরণের ব্যাপারে আমি কয়েকটা video করেছি এবং আগামীতে আরও করব, তবে আজকে আমি এই ব্যাপারে যাচ্ছি না। আমি শুধু বলবো যে বিয়ের ব্যাপারে আমাদেরকে প্রচণ্ডভাবে সচেতন হতে হবে, কারণ বিয়েটা একদিনের জন্য নয় এবং বিয়েটা দুটো পরিবারের মধ্যে সুন্দর সম্পর্ক, দুটো পরিবারের শান্তি শৃঙ্খলা এবং সব কিছুই নির্ভর করে এই ছেলে এবং মেয়ের বিয়েতে। তো সুতরাং বিয়ের ব্যাপারে ইউরোপের দেশগুলোতে তো তারা আগে থেকে, বিয়ের আগে থেকেই একসাথে চলাফেরা করতে পারে, তারা ফ্রি মিক্সিং করতে পারে, যার কারণে সেখানে অতি সহজে তারা তাদের সঙ্গী নির্বাচন করতে পারে। কিন্তু আমাদের দেশে আসলে ঘটকের মাধ্যমে সামান্য আলোচনায় এবং মেয়ে সুন্দরী বা মেয়ের বাবা মার পয়সা আছে এইসব বিবেচনা করে আমরা বিয়েতে সম্মতি দিয়ে ফেলি। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে সেই বিয়েটা আসলে সুখকর হয় না এবং দুটো পরিবারই অশান্তিতে ভোগে। তো সেই বিষয়ে আমি ছেলেদের ব্যাপারে শুধু বলবো যে তোমরা বিয়ে করার আগে অবশ্যই শুধু সুন্দরী বিবেচনা করবে না, তোমরা দেখবে যে মেয়েটির মন সুন্দর কিনা, তার আচরণ ভালো কিনা এবং এই ব্যাপারগুলো। কারণ আজকাল ফরেস্টগার দেখেও কিন্তু বিয়ে করে পাওয়া খুব একটা সাফল্য পাওয়া যায় না, কারণ যারা অসভ্য তারা কিন্তু এই লেবাস পরেই বিয়েতে এবং তারপরেও তারা এই কাজটি সম্পূর্ণ করে। সুতরাং এখানে অবশ্যই বিয়ের আগে থেকেই বেশ সময় নিয়ে তার পরিবার, আত্মীয় স্বজন অনেক কিছুই দেখে শুনে তারপরে সিদ্ধান্ত নেওয়া উচিত, যেটা হলে হয়তো আমরা এর থেকে পরিত্রাণ পেতে পারবে এবং তোমাদের জীবন সুন্দর হবে, তোমার বাবা মা সংসার সবই ভালো থাকবে। এবং যতটা সম্ভব যৌথ পরিবারের চিন্তা আমাদের করা উচিত, কারণ জনসংখ্যা যত বৃদ্ধি পাচ্ছে, আমি বারবার বলেছি, জনসংখ্যা যত বৃদ্ধি পাচ্ছে যৌথ পরিবারের প্রয়োজন ততটাই বৃদ্ধি পাচ্ছে। এবং শুধু যৌথ পরিবার নয়, আমি আবার বহুবার বলেছি যে সমবায় ভিত্তিক ব্যবসা বাণিজ্য, সমবায় ভিত্তিক বসবাস, এই সব কিছুই কিন্তু আমাদেরকে ভাবতে হবে। তার কারণ জনসংখ্যা যত বৃদ্ধি পাবে আমাদের আয়তন কিন্তু ততটা বৃদ্ধি পাচ্ছে না, যে কারণে আমাদের এই ঘনবসতিকে যদি সত্যিকার অর্থে সবার বসবাসযোগ্য করতে হয় তাহলে অনেক কিছুকে নিয়ে আমাদের ভাববার আছে, আমাদের গবেষণা করে চলবার ব্যাপার আছে। তো যাই হোক, আমি আশা করব তোমরা অন্তত বিয়ের ব্যাপারটা প্রচণ্ড সচেষ্ট হবে, কারণ এটা আমি দেখেছি যে অধিকাংশ ক্ষেত্রেই আমরা খুব দ্রুত বিয়েতে সম্মতি দিয়ে ফেলি এবং তার পরবর্তীতে এই ঘটনাগুলো ঘটে। এবং এই জাতীয় পরিবার যারা আছে তাদেরকে আসলে যদি প্রতিহত করতে হয় তাহলে পুঙ্খানুপুঙ্খরূপে খবরাখবর নেওয়া শুরু করলে তখন কিন্তু আলটিমেটলি এই পরিবারগুলো আস্তে আস্তে তারা পিছনের দিকে যেতে থাকবে। নাহলে এরা বাড়তে বাড়তে কিন্তু সমাজে আমি যতটা মনে করছি যে প্রায় 40% মেয়েরা বিয়ের আগে থেকেই তৈরি থাকে তার স্বামীকে বশ করবার জন্য। সুতরাং এই বিষয়টি নিয়ে আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি এবং আমি আশা করছি সুন্দর সমাজের জন্য এই বিষয়টিকে গুরুত্ব দেওয়া উচিত। আমরা কিন্তু অনেকেই এই বিষয়টাকে উপেক্ষা করি। যাক, আমার এই চ্যানেলটিকে পুনরায় আহ্বান করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং বেল বাটনে চাপ দিয়ে রাখলে তোমরা এই ভিডিওটি সহজে অধিকাংশ মানুষের কাছে পৌঁছে যাবে এবং তোমরাও পৌঁছে দিতে পারবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।